আজকে সকাল অনুমান নয়টার দিকে আমরা একটা খবর পাইছি যে জোলাইবাড়ি বিলোনিয়া রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের খবর পাই আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসার পরে দেখতে পাই যে একটা গাড়ি T R zero eight D one six three nine একটা তিন চাকা অটো মালগাড়িটি এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং অ্যাক্সিডেন্টের ফলে ঘটনাস্থলে আমরা ছজন সাতজন লোক পাইছি ইনজুর্ড। সাতজন লোকের আমরা ফায়ার সার্ভিসের মাধ্যমে এলাকাবাসীর সাহায্যে জোলাইবাড়ি হাসপাতালে শিফট করছি। এবং ঘটনাস্থলে একটা মরা কুকুরও পাইছি। ঘটনার সঙ্গে সঙ্গে যারা বার হয়ে আইছে তারা মতে যে কুকুরটার সঙ্গে বাড়ি গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে সাতজন লোকের আমরা ঘটনাস্থলে থেকে যে হাসপাতালে শিফট করছি, তার মধ্যে হাসপাতালে একজন লোক সুকান্ত দত্ত হয়ে, যার বয়স সাতাইশ, শান্তিনিকেতন পাড়া, ওনারে হাসপাতালে ব্রড ডেড ডিক্লেয়ার করছে। আর ছয়জন ওইখানে ঘটনাস্থল থেকে আমরা ইনজুর্ড হাসপাতালে শিফট করছি। এর মধ্যে ছয়জনকেই রেফার দিয়ে দিছে উন্নত চিকিৎসার জন্য শান্তিবাজার এবং আগরতলা হসপিটালে।
স্যার, যে ব্যক্তি মারা গেছে ওনার কি পিএম করানো হয়েছে?
ওনার এখন পিএম প্রক্রিয়া চলছে জোলাইবাড়ি হাসপাতালে। আমার ওসি জোলাইবাড়ি আছে ওইখানে। আমরা এখানে বাকি প্রসিজারগুলি করছি। যে কুকুরটা মারা গেছে কুকুরটা আমরা পোস্টমর্টম করাইছি এবং যে এখন যে নতুন নিয়ম অনুসারে যে গাড়ির সিজিং প্রসেসগুলি আমরা এখানে প্রসেসগুলি করার পরে এখান থেকে গাড়িগুলিটা।